আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আর একটি ভিডিওটিতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কি বিষয় নিয়ে হতে চলেছে। আজকের ভিডিওটা হচ্ছে একটি শুভ বিবাহ নিয়ে। একটা বিবাহের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম, সেই বিবাহের বিষয় নিয়েই আজকের এই ভিডিওটি। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বিবাহ সম্পর্কে হাদিসের পাকের মধ্যে এরশাদ করেছেন, আন-নিকাহু সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিবাহটা হচ্ছে আমার সুন্নত। যে ব্যক্তি আমার সুন্নতকে অস্বীকার করলো, অস্বীকৃতি জানালো, সে ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সুতরাং সামর্থ্যবান ব্যক্তিদের জন্য, শারীরিকভাবে এবং আর্থিকভাবে সামর্থ্যবান ব্যক্তিদের জন্য বিবাহ করাটা হচ্ছে ওয়াজিব, অতীব জরুরি। বিবাহের মধ্যে যত খরচ কম হবে তত বেশি তার মধ্যে বারাকা হবে, আল্লাহর রহমত নাজিল বর্ষিত হতে থাকবে। এই বিবাহে আমি বরযাত্রী হয়ে বরের সাথে ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে প্রাইভেট কারটা আসতেছে, ওই প্রাইভেট কারে রয়েছে বর এবং তার বন্ধু বান্ধব সহ মুরব্বী যারা রয়েছেন তারা রয়েছেন এই প্রাইভেট কারে। এবং এই প্রাইভেট কারের ঠিক পেছনেই যে হাইসটা দেখতে পাচ্ছেন, এই হাইসে রয়েছিলাম আমি এবং আর অন্যান্য বরযাত্রী মেহমানরা। অত্যন্ত সুন্দর একটি রাস্তা, যেটি ভূঁইয়াগাতি থেকে দুবিল হয়ে সলঙ্গা বাজারে গিয়েছে। আঁকাবাঁকা রাস্তা, গ্রামের ভিতরে দুই পাশে ফসলি জমির মাঝখান দিয়ে আঁকাবাঁকা রাস্তা, অত্যন্ত চমৎকার দেখতে দৃশ্য। এই রাস্তার দুই পাশে ফসলি জমিন রয়েছে। আমরা সেই রাস্তা ওভারটেক করে শেষ করে মেন রাস্তায় উঠেছি। এটি হচ্ছে বগুড়া ঢাকার হাই রোড মেন রাস্তা, হাই রাস্তা। এই রাস্তা থেকে আরেকটু সামনে গেলেই পড়বে পাঁচলিয়া, সেখান থেকে বাদুল্লাপুর গ্রামেই মেয়ের বাড়ি। সেখানে আমরা বড় যাত্রী হয়ে সেখানে গিয়েছি এবং সম্পূর্ণ সুন্নত তরিকায় চেষ্টা করেছি বিবাহটা সম্পন্ন করার জন্য। আমরা সবাই নতুন ছেলে মেয়ে দাম্পত্য জীবনের জন্য দোয়া করি। সৌরভের শুভ বিবাহ, তাদের দাম্পত্য জীবনের জন্য রইল অনেক শুভকামনা, দোয়া। আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুন, আমিন।